ঘুমানোর সময় তিনটি কাজ করলে মারাত্মক বিপদ আসতে পারে। এই জন্য যখন আমরা ঘুমাবো এই তিনটা বিষয় যেন আমরা কখনো না করি সে ব্যাপারে খেয়াল রাখবো। হাদিসের মধ্যে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারেও আমাদেরকে বলেছেন। হাদিসের আলোকে এবং বর্তমানে বিজ্ঞানরা তারা গবেষণা করে দেখেছে, মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখেছে এই বিষয়গুলো, যেটা নবীজি বহু বছর আগে বলে গেছেন, সেই ধরনের বিষয় কিন্তু এখন ঘটছে। এই জন্য এই তিনটা জিনিস থেকে অবশ্যই ঘুমানোর সময় আমাদের বেঁচে থাকতে হবে। এর মধ্যে এক নম্বর, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে যখন তোমাদের মধ্যে কেউ ঘুমাবে সে যেন ডান কাত হয়ে ঘুমায়। এটা কিন্তু একটা সুন্নাত, এটা সহিহ বুখারী মুসলিম সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে এসছে। কিন্তু এই হাদিসটা গবেষণা করে বর্তমান মেডিকেল সায়েন্স এমন কিছু তথ্য দেয় যেটা আমাদেরকে অবাক করে দিবে। বর্তমান মেডিকেল সায়েন্স বলছে যে আমরা যখন ঘুমাই, আমরা যদি ডান কাতে না শুয়ে বাম কাতে শুই, বাম দিকে আসলে আমাদের পাকস্থলী, অর্থাৎ আমরা যখন খাবার খাই তখন আমাদের খাবারটা যে আস্তে আস্তে এটা যে হজম হয়, এই গোটা বিষয়টা কিন্তু বাম দিকে থাকে এবং আমাদের ফুসফুস সব কিছুই বাম দিকে থাকে। তো আমরা যখন বাম দিকে কাত হয়ে শুই তখন সে পাকস্থলীতে চাপ পড়ে, যেটার কারণে অনেক সময় খাবার অনেকক্ষণ লাগে হজম হতে, কিংবা ওটা চাপ লাগার কারণে অনেক সময় খাবার হজমও হতে চায় না। ওই জায়গা থেকে আমাদের পেটে বিভিন্ন রকমের অ্যাসিডিটি হতে পারে, বিভিন্ন রকমের অসুখ বিসুখ কিন্তু শুরু হতে পারে। এমনকি এটা কন্টিনিউ করতে থাকলে অনেক সময় ডায়াবেটিস পর্যন্ত আমাদের হয়ে যেতে পারে। অথচ বিশ্বনবী আমাদেরকে ডান দিকে শুতে বলেছেন, আর বর্তমান মেডিকেল সায়েন্স বলছে যদি আমরা ডান দিকে শুই তাহলে বাম দিকে যেই পাকযন্ত্র সহ যে বিষয়গুলো আছে ওগুলো পুরো রিলিজ পায়, তাদের উপরে কোনো চাপই পড়ে না। এর কারণে রাতের বেলা কেউ খাওয়ার সাথে সাথে ডান কাত হয়ে শুলে তাহলে তার ওই পাশটা পুরাটা একেবারে সুন্দর থাকার কারণে সে সব রকমের বিপদ থেকে যেমন হেফাজত হয় এবং তার যে হজম শক্তি এটা যেমন ভালো থাকে, এবং এটা থাকার কারণে তার পেটের ভিতরে যে ধরনের অসুস্থতা হওয়ার কথা ছিল, অ্যাসিডিটি সহ এগুলো থেকেও তাকে হেফাজত করা হয়। তো আজকের মেডিকেল সায়েন্স যেটা গবেষণা করে বলছে, আজ থেকে কিন্তু হাজার বছর আগে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই উপদেশ দিয়েছেন। এজন্যে অবশ্যই আমরা ডান কাতে আমাদের শোয়াটা শুরু করব না, অবশ্যই আমরা ডান কাতে শুরু করব, বাম কাতে ইনশাআল্লাহ তাআলা শুরু করব না। দুই নম্বর যে ভুলটা আমরা রাতের বেলা ঘুমানোর সময় করে থাকি সেটা হচ্ছে আমরা এশার নামাজের পরে অনেকক্ষণ ধরে গল্প গুজব করি। বিশেষ করে বর্তমান যে সময় আমাদের যে ট্রেডিশন হয়ে গেছে, আমরা অনেক রাত পর্যন্ত গল্প গুজব করে 12টা 1টার দিকে আমরা খাবার দাবার খাই, এরপরে হচ্ছে আমরা শুই। কিন্তু হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার নামাজের পরে কোনো রকমের কথাবার্তা বলাটাকে অপছন্দ করতেন, গল্প গুজব করাকে অপছন্দ করতেন। নবীজি ইশার নামাজের কিছুক্ষণ পরেই তিনি ঘুমিয়ে পড়তেন, আবার শেষ রাতে উঠে নবীজি তাহাজ্জুদ পড়তেন। এটা ছিল নবীজির আমল। তো বর্তমান মেডিকেল সায়েন্স বলছে যারা এরকম অনেক রাত জেগে 12টা 1টার দিকে ঘুমায়, সেটার কারণে এমন মারাত্মক কিছু ক্ষতি হয় যার কারণে আমরা হঠাৎ করে হয়তো বুঝবো না, কিন্তু এটা যদি কন্টিনিউ করতে থাকি আস্তে আস্তে আমাদের শরীরে অনেক বাজে ইফেক্ট ফেলে। এমনকি এই যে 10টার দিকে ঘুমিয়ে যাওয়া, 12টা 1টার দিকে ঘুমিয়ে যাওয়ার এই সময়টা, এটা অত্যন্ত কার্যকরী একটা সময় আমাদের দেহের জন্যে। কিন্তু আমরা যখন গল্প গুজব করে সময় নষ্ট করে 12টা 1টার দিকে খাবার দাবার খেয়ে ঘুমাই, তখন যেমন হজম হতে প্রবলেম হয়, তখন তেমন আমাদের যেই মেইন সময় ছিল ঘুমানোর, ওই সময়টাও আমরা পাই না, যার কারণে আমাদের শরীরে অনেক রকমের রোগ তৈরি হয়। তো এটা আজকের মেডিকেল সায়েন্স বলছে, কিন্তু বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগেই এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছে। এজন্য ঘুমানোর সময় এই ব্যাপারটা অবশ্যই আমরা খেয়াল রাখবো। কারণ অনেক সময় এই যে আমরা যখন ঘুমিয়ে যাই, আমাদের শরীরে যত রকমের অর্গান আছে, যত কিছু আছে, এরাও কিন্তু রেস্টে থাকে। কিন্তু আপনি যদি রাত 1টা 12টার দিকে খাবার খান, এরপরে যদি শুয়ে পড়েন, তাহলে হজম প্রক্রিয়ার যে কাজগুলো, সে তো রেস্ট পায় না, সে আবার তার কাজ করতে থাকে। তার মানে যেই সময়টা তার রেস্টের দরকার ছিল, সে যখন রেস্ট পাচ্ছে না, তখন আস্তে আস্তে শরীরের মধ্যে ওই বদহজম থেকে বিভিন্ন রকমের কিন্তু রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। এজন্য আমাদের এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর 3 নম্বর বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বুখারী সহ অনেক হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী বলছেন যখন তোমরা রাতের বেলা ঘুমাবে তখন তোমরা আলো নিভিয়ে ঘুমাও। এটা নবীজির কথা। অনেক সময় আমরা দেখেছি যে অনেকে আলো জ্বালিয়েই ঘুমিয়ে থাকে। এটা ঘুমালে কি হয়, বর্তমান মেডিকেল সায়েন্স বলছে যদি কেউ আলো জ্বালিয়ে ঘুমায় তার ঘুমটা গভীর হয় না। অনেক সময় দেখবেন হঠাৎ সামান্য একটু কিছুতে আমাদের ঘুম ভেঙে গেছে, কিংবা আমরা হয়তো সারা রাত ঘুমালাম কিন্তু ঘুমটা এত পাতলা হলো যে আমাদের মনেই হলো না যে আমরা রাতে ঘুমিয়েছি, যার কারণে দেখবেন ঘুম থেকে ওঠার পরও অনেক ক্লান্তি বোধ হয়। তো এই জিনিসগুলো থেকে যদি আমরা বাঁচতে চাই, আমরা ঘরটাকে অনেক বেশি অন্ধকার করে ঘুমাবো। এটা নবীজির যেমন হাদিস, এটা যেমন সুন্নাহ, ঠিক তদ্রূপ মেডিকেল সায়েন্স বর্তমানে এটা প্রমাণ করে। এই জন্য যখন আমরা ঘুমাবো, এই তিনটা জিনিস থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আর নবীজির এই তিনটা হাদিস যদি আমরা মেনে আমল করতে পারি, তাহলে অনেক রকমের ক্ষতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।